সো হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে অস্থির বাঙালির অস্থির কিছু ভিডিও দেখানো হবে। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
খেলবো।
বন্ধুরা, এটা কোন জাতের প্রাণী হতে পারে তোমরা যদি চিনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে।
এই সোহেল, আমার এই কাটিংটা দিয়ে দে।
তাই ঠিক আছে বস, এই কাটিংটা দিতাছি।
रुको जरा, सबर करो।
এ দেখ না কে?
বন্ধুরা, টাকলা মামার মাথায় নেই চুল, দিতে চায় কাটিং। এখানে আর আমি কি বলবো, আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
জান, তুমি যখন আমাকে প্রথম বিয়ে করে ঘরে নিয়ে আসছিলা, আমাকে দেখে তোমার কি মনে হয়েছিল?
रुको जरा, सबर करो।
কি জিনিস আনছে এটা? এটা এখন ফেরতও দেওয়া যাবে না।
বন্ধুরা, এই ভাইটির বলতে হবে বুদ্ধি আছে, কেননা তিনি তার বউকে কিছু না বলে তার পারফিউম দিয়ে বুঝিয়ে দিল তার ব্যাপারটা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
रुको जरा, सबर करो।
ये फंस गया सीएम।
বন্ধুরা, এখানে এই আপুটি তার রাগ কমানোর জন্য জিনিস ভাঙতে যায়, কিন্তু যাই ভাঙতে যায় তাই অনেক দামি জিনিস। তারপর তিনি তার স্বামীর উপর তার রাগ ঢাললো। আপনাদের সাথেও এরকম করে নাকি আপনাদের বউ? যদি করে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
আমার অনেক জ্বর দুদিন ধরে, তাই আমি আজকে খাচ্ছি মাল্টু।
এইটা কোনো কথা?
কারণ মাল্টু খেলে জ্বর কমে, এটা অনেকেই বলছে। আনারস খুঁজে পাচ্ছি না, তাই মাল্টু খাচ্ছি। তোমাদের কি মাল্টু পছন্দ? আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
বন্ধুরা, এই আপুটি তো সবসময় সবাইকে রোস্ট করে থাকে, এখন তিনি এই মালটু বলে কি বোঝালো আপনারা যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। বন্ধুরা, এটা হলো এলাকার জামাই। আপনাদের কোন বন্ধুর জামাই হলে আপনারা খুশি হবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
तो रुको जरा, सबर करो।
বন্ধুরা, ব্যাককল কাকে বলে দেখেন, এই ভাইটি চকলেট মুখে না দিয়ে কাগজ মুখে দিয়ে চকলেটটাই ফেলে দিল। এরকম কাজ আপনার কোন বন্ধু করতে পারে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওর কোন পার্টটি সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।